এর উদ্দেশ্য এটা আমার জন্য আমাদের বিজনেস সেক্টর যেটা ব্যাংকার্সরা তারাও এখানে উপস্থিত হয়েছেন তাদের অর্থে তাদের আর্থিক সাহায্যে আমরা এটা করছি তাছাড়াও টিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছে সে অর্থ আপনাদের কাছে পৌঁছবে এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স টাকা দিয়েছেন এবং এই সমস্ত টাকা দিয়েছেন আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করেছি আমি আমরা আজ পর্যন্ত চার হাজার দুই করে আহতদের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি দিয়েছি এবং যাচ্ছি আমাদের এই সাহায্য সহযোগিতা সবার এই সাহায্য সহযোগিতা সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের একটা রিহাবিলিটেশনের জন্য সেই দিকেই আমরা চেষ্টা করে যাব